অর্পি তার ঘরের সামনের উঠোনে হাঁড়ি করে খেলছিল। এমন সময় সে দেখতে পেল একজন পুতুলওয়ালা ডালিতে মাত্র একটি পুতুল নিয়ে হাঁক দিয়ে যাচ্ছে।
পুতুল নেবে কেউ? পুতুল নেবে?
অর্পি খেলা থামিয়ে দৌড়ে পুতুলওয়ালার কাছে গেল।
পুতুল নেবে খুকি?
অর্পি বিষণ্ণ মুখে মাথা নেড়ে জানিয়ে দিল তার কাছে পয়সা নেই।
আমার কাছে পয়সা নেই।
দেওয়ার মতো কিছুই কি নেই? তোমার হাতে ওটা কি?
অর্পি তার খেলনা মাটির হাঁড়ি পুতুলওয়ালার সামনে তুলে ধরল।
তুমি এক কাজ করো, এই হাঁড়িটা আমায় দিয়ে দাও, তাহলে আমি তোমাকে পুতুল দিয়ে দেব।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
অর্পি খুশি মনে হাঁড়িটা পুতুলওয়ালার হাতে দিল। পুতুলওয়ালা তার ডালি নামিয়ে পুতুলটি অর্পির হাতে দিল। অর্পি পুতুল হাতে নিয়ে বলল,
আপনি এত হাঁপাচ্ছেন কেন? আপনাকে একটু জল এনে দেব?
না না, আমার কিচ্ছু লাগবে না, তুমি শুধু পুতুলটা নাও।
অর্পি কথা না শুনে পুতুলটা উঠোনে রেখে বাড়ির ভেতরে দৌড়ে গেল। যখন পানি নিয়ে বের হল, দেখল পুতুলওয়ালা আর উঠোনে নেই। রাস্তায় গিয়ে এদিক ওদিক তাকালো সে, কিন্তু কোথাও তাকে আর দেখতে পেল না। অবাক হয়ে সে আবার উঠোনে ফিরে এসে পুতুলটা হাতে নিয়ে খেলতে লাগল।
কিরে অর্পি, এই পুতুল কোথায় পেলি?
কিনেছি।
কিনেছিস মানে? টাকা কোথায় পেলি?
টাকা দিয়ে কিনিনি তো,
তাহলে
আমার খেলনা হাঁড়িগুলো দিয়ে কিনেছি।
মাটির হাঁড়ি দিয়ে পুতুল কিনলি?
হ্যাঁ।
অর্পির মা পুতুলটা হাতে নিলেন।
কেমন পুতুল আলা রে, হাঁড়ির বদলে পুতুল! জীবনেও শুনিনি।
প্রাণ, প্রাণ চাই, প্রাণ এনে দাও আমায়, প্রাণ এনে দাও।
অর্পি, ঘুম থেকে ওঠ।
অর্পি ক্ষীণ স্বরে বলল,
মা, আমার ভালো লাগছে না।
অর্পির মা চিন্তিত হয়ে অর্পির গায়ে হাত রাখলেন। তিনি দেখলেন মেয়ের গায়ে খুব জ্বর। তিনি আঁতকে উঠলেন।
সে কি, জ্বরে তো গা পড়ে যাচ্ছে। তোকে মানা করেছিলাম সারাদিন ধরে রোদে ঘুরিস না, এখন হলো?
অর্পির মা অর্পির বাবাকে ডাকতে গেলেন।
কি ব্যাপার? কিসের আওয়াজ হলো?
ছেলেটা বিছানা ছেড়ে উঠে বসল। তারপর জানলায় তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। তারপর হঠাৎ তার জানলার উপরে একটা পুতুল আছড়ে পড়ল। সে ভয় পেয়ে চিৎকার করে উঠল।
কি হলো? এত জোরে চিৎকার করলি কেন?
মা, মা, বাইরে, বাইরে একটা পুতুল।
পুতুল? কিসের পুতুল?
আমি জানি না, আমি।
এ কি হলো? এই বলো তো, এ কি হলো আমার মেয়েটার?
আমিও তো কিছুই বুঝতে পারছি না। ডাক্তারও তো কিছুই বললো না।
অর্পির মা অর্পির হাতের পুতুলের দিকে ইশারা করে বললেন,
ওই পুতুলটাই, ওই পুতুলটাই যত নষ্টের গোড়া, ওটাকে বিদায় করে ফেলো। যেদিন থেকে এসেছে তারপর থেকেই আমার মেয়েটার এরকম শুরু হয়েছে।
অর্পির বাবা কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন,
ঠিক ঠিক আছে, আজকেই ওর ব্যবস্থা করছি।
সেদিন রাত্রিবেলায় অর্পির বাবা পুতুলটাকে একটা ময়লা ফেলার জায়গায় ফেলে দিয়ে আসলেন।
পরদিন সকালে অর্পির মা অর্পিকে দেখবার জন্যে তার ঘরে ঢুকলেন। ঘরে ঢুকেই তিনি অবাক হয়ে গেলেন, কারণ অর্পির কোলে আছে সেই পুতুলটি যেটা কালকে অর্পির বাবা ফেলে দিয়ে এসেছিলেন। তিনি আস্তে আস্তে মেয়ের কাছে এগিয়ে গেলেন। তারপর ওর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন,
এ কি মা, তোর হাতে এই পুতুলটা কি করে?
অর্পি অবাক হয়ে বলল,
কেন মা, কি হয়েছে? পুতুলটা তো আমার কাছেই থাকে।
তা কি করে হয়?
অর্পির মা বাকি কথাটুকু বলতে গিয়েও বললেন না। তিনি অর্পির বাবার কাছে গেলেন।
এই, তুমি কালকে এই পুতুলটা ফেলে দিয়ে এসেছিলে?
হ্যাঁ, তোমার সামনেই তো পুতুলটা নিয়ে গেলাম।
এবার অর্পির মা ভয় পেয়ে গেলেন। তিনি অর্পির বাবাকে বললেন,
আমার মনে হয় সত্যি পুতুলটার মধ্যে কিছু একটা আছে। তোমার মেয়ে পুতুলটা নিয়ে এখন খেলা করছে।
অর্পির বাবা চমকে উঠলেন।
সে কি, পুতুলটা ওর কাছে গেল কি করে?
সেটা তো আমিও ভাবছি, না জানি কি আছে এই পুতুলটার ভেতরে। ওটাই আমার মেয়ের এই অবস্থা করেছে। এক কাজ করো, কিছু একটা করে এই পুতুলটাকে শেষ করে ফেলো। আমার কাছে কিচ্ছু ভালো লাগছে না।
অর্পির বাবার কাছেও বিষয়টা ভালো লাগছিল না। তিনি অর্পির মায়ের মন রাখার জন্যেই পুতুলটা ফেলে দিয়েছিলেন, কিন্তু এখন তাঁরও মনে হতে লাগল পুতুলটা আসলেই খারাপ কিছু। তিনি ভাবতে থাকলেন, তারপর সিদ্ধান্ত নিলেন পুতুলটাকে পুড়িয়ে ফেলবেন।
এক কাজ করি, আজকে রাতের বেলায় পুতুলটাকে পুড়িয়ে ফেলি।
হ্যাঁ, সেই ভালো। ছাই হয়ে গেলে এই আপদ বিদায় হবে। কিন্তু এই বাড়ির মধ্যে পুতুলটাকে পুড়িও না, অন্য কোথাও নিয়ে যাও।
এবার পুতুলটাকে আরো দূরে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলবো। তুমি খানিকটা কেরোসিন বোতলে রেখে দিও তো।
রাত্রিবেলা অর্পির বাবা পুতুলটাকে পুড়িয়ে ফেলবার জন্যে বের হলেন। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে এসে মাঠের এক পাশে একটু ফাঁকা জায়গায় পুতুলের গায়ে কেরোসিন ঢেলে সেটাতে আগুন ধরিয়ে দিলেন।
কি হলো, পুতুলটা পুড়িয়েছ?
হ্যাঁ, পুড়িয়ে ফেলেছি।
এবার আমাদের মেয়েটার কিছু হবে না তো?
এবার আশা করি খারাপ কিছু হবে না।
গ্রামের একজন ভিখারি একটা গাছের পাশে ঘুমিয়েছিল। একজনের পায়ের শব্দে তার ঘুম ভেঙে গেল। সে উঠে দেখল অন্ধকারের মধ্যে রাস্তা দিয়ে কি যেন খটখট করে হেঁটে যাচ্ছে। সেই অবয়বের শরীরে মাংস বলে কিচ্ছু নেই, যেন একটা কাঠের পুতুল ঠক ঠক করে মাটির উপর দিয়ে হেঁটে যাচ্ছে। পরদিন সকালবেলা অর্পির মা যখন অর্পির ঘরে ঢুকলেন, তখন দেখলেন অর্পি বিছানায় নেই। তিনি অর্পির বাবাকে জানালেন। অর্পির বাবা সারা গ্রামে তার মেয়ের খোঁজ করলেন, কিন্তু অর্পিকে আর কোথাও পাওয়া গেল না।
পুতুল নেবে কেউ? পুতুল নেবে?
এই পুতুলালা, পুতুলালা, দাঁড়াও না, আমি একটা পুতুল কিনবো।
মেয়েটা পুতুলওয়ালাকে টাকা দিল আর পুতুলওয়ালার কাছ থেকে পুতুলটা হাতে নিল। সেই পুতুলটা ছিল অর্পি।